চুরি তো চুরি, আবার সিনাজুরি। যাদের ছিল না কোনো রাষ্ট্র, দয়া করে দেওয়া হয়েছিল আশ্রয়, সেই আশ্রয়কেই যেন ছোবল দিল বিষাক্ত সাপ হয়ে। যারা দিয়েছিল জায়গা, তাদেরকেই করেছে ভূমিহারা, বইয়ে দিয়েছে রক্তের সাগর, কেড়ে নিয়েছে হাজার হাজার প্রাণ। তবুও যেন মিটছে না রক্ত পিপাসা। আর আজ যখন একে একে বিশ্বের দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে রাষ্ট্র হিসেবে, তখনই দখলদার Israel এর নাটের গুরু নেতানিয়াহু দাঁড়িয়ে ঘোষণা দেন, ফিলিস্তিন থাকবে না, এই ভূমি আমাদের।
שב"כ וצה"ל תקפו את דובר החמאס, דובר ארגון הרשע הרצחני, אבו עוביידה.
এমন ধৃষ্টতা শুধু দখলদারেরই থাকতে পারে।
עכשיו, שראשי הטרור ייהנו מחסינות במקום כלשהו.
গত এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার জেরুজালেমের পূর্বে মালে আদুমিমে বসতি সম্প্রসারণের এক অনুষ্ঠানে নেতানিয়াহু ঘোষণা দেন, কোনো ফিলিস্তিন রাষ্ট্র গড়ে উঠবে না।
אני לא אתן לחסינות כזאת להתקיים למרצחי עמנו. חיסלנו את רוב חברי ממשלת הטרור של החות'ים.
তার ভাষায়, এই ভূমি একেবারেই Israel এর।
בתגובה החות'ים ירו לפני יומיים על שדה תעופה רמון.
পরিকল্পনা অনুযায়ী বিতর্কিত ই ওয়ান এলাকায় তৈরি হবে প্রায় তিন হাজার চারশো নতুন বাড়ি, যা পূর্ব জেরুজালেমকে পশ্চিম তীর থেকে আলাদা করে দেবে।
זה לא ריפא את ידינו. אנחנו הכינו בהם היום, מן האוויר שוב, במתקני הטרור שלהם, בבסיסי טרור
অথচ ফিলিস্তিনিরা তো বহুদিন ধরেই পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছে। আন্তর্জাতিক আইন পরিষ্কার বলছে, উনিশশো সাতষট্টি সালের পর গড়ে ওঠা সব বসতি অবৈধ। কিন্তু এই বাস্তবতা যেন উপেক্ষা করছে দখলদার Israel.
וגם ממתקנים אחרים. אנחנו נמשיך ונק...
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনা সরাসরি সতর্ক করেছেন, শান্তির একমাত্র সমাধান হল পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা। তার ভাষায়, নেতানিয়াহুর এই পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও গভীর সংকটে ঠেলে দিচ্ছে।
אבל אני שם לב שאין מי שידברר את השאלה הזאת בצד של החמאס. אז שעות וימים.
জাতিসংঘ আগেই বসতি সম্প্রসারণ বন্ধের আহ্বান জানিয়েছিলেন। জার্মানি, ফ্রান্স, বেলজিয়ামের মতো দেশগুলো এখনও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকেই সমর্থন করছে। তবে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার অবস্থান এখনও অস্পষ্ট। এদিকে মাটিতে বাস্তবতা আরও ভয়াবহ। পশ্চিম তীর ও গাজায় সহিংসতা প্রতিদিন বাড়ছে। জেরুজালেমে বন্দুক হামলায় প্রাণ গেছে ছয় জনের, আর গাজায় দুই হাজার তেইশ সালের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রাণ হারিয়েছে চৌষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি। প্রতিটি প্রাণ যেন এক একটি অসমাপ্ত স্বপ্ন, প্রতিটি মৃত্যু যেন অন্যায়ের কফিনে শেষ পেরেক। আজকের প্রশ্ন, এমন নির্মম দখলদারিত্ব আর কতদিন চলবে? ফিলিস্তিনের স্বপ্ন কি সত্যি শেষ হয়ে আসছে, নাকি আবারও ইতিহাসে আসবে এক অপ্রত্যাশিত মোড়? অর্পিতা জাহান, rtv.